আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ সোমবার 13 তারিখ 5 মাস 2024, নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। দর্শক বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা তাজা খবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো, আজকের বাজারে সবজির দরদামটা জানাবো। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি। তো কি অবস্থা ভাই, দোকানদারি কি অবস্থা?
চলে মোটামুটি,
ভালো না? তো ভাই সবজি বাজারটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
বাড়তির দিকে, অনেক বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে না ভাই? ভাই আজকে পটল কত করে বেচছেন? পটল 60 টাকা না?
60 টাকা, 60 টাকা কেজি।
টমেটোর বাজার কত ভাই আজকে কেজি?
আজকে 40 টাকা।
40 টাকা না ভাই?
হ্যাঁ
এটা তো আর কি তরকারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেজি কেজি 100 টাকা।
আর কি কত করে বেচছেন ভাই আজকে? কেজি 100 টাকা না?
হ্যাঁ
এটা কি ভাই কুমড়া না?
হ্যাঁ, এটা চাল কুমড়া
এটা চাল কুমড়া। চাল কুমড়া কি রকম বেচছেন ভাই আজকে?
কেজি 40 টাকা।
কেজি 40 টাকা না ভাই?
হ্যাঁ,
করলার কেজি কত বেচছেন ভাই আজকে?
ওইটা কেজি 80 টাকা আজকে, 80 টাকা।
80 টাকা ভাই। ভাই দুই একদিন আগে কত বেচছেন এই করলাটা?
দু একদিন আগে দেশিটা আপনার 50 টাকা বিক্রি করা হইতো, আজকে 80 টাকা।
হ্যাঁ, আজকে কত বেচছেন? এই করলার কেজি আজকে 80 টাকা না ভাই?
হ্যাঁ,
এই লই পেঁচাই কত করে বেচছেন আজকে?
এটা কেজি আজকে 90 টাকা।
90 টাকা ভাই।
জি,
এটা কি রেটটা কি বাড়তি নাকি ভাই?
বাড়তি না, এটা দেশে বাজারে বিক্রি করছি 60 টাকা, আজকে 90 টাকা।
হ্যাঁ, আজকে 90 টাকায় লই বেচুম না ভাই?
হ্যাঁ,
শসার কেজি কত আজকে?
এটা 40 টাকা।
40 টাকা না?
হ্যাঁ,
শসার রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
বাড়তির দিকে।
বাড়তির দিকে না ভাই?
হ্যাঁ,
এই বেগুন তরকারি কত? এটা বেগুন
এটা কেজি 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ,
এটা কোন জায়গার বেগুনটা ভাই?
এটা আমাদের দেশি বেগুন।
আঙ্গুর দেশি না?
হ্যাঁ,
ও ভাই, আলু কত করে বেচছিলেন?
এটা 50 টাকা কেজি।
50 টাকা না? আলুর রেটটা কি সামনের দিকে বাড়বে না কমবে ভাই?
এটা 2-1 টাকা করে বাড়ে, 2-1 টাকা কমে, তো আমাদের কাছে কমানো বাড়ানোর কোনো সিস্টেম থাকে না। যে একটু বেশি হলে কমানোর সিস্টেম থাকতো, বা আর একটু বাড়লে আরো বেশি হতো।
সিস্টেম না আপনারা।
2-1 টাকা কমে বাড়ে, আমাদের তো আর বাড়ানো সম্ভব না।
ও
তো অনেকদিন 50 টাকায় চলে এটা।
তাহলে ভাই কাঁচা বাজারটা কি আগের থেকে একটু সামান্য বাড়তি না?
সামান্য বলতে অনেকে বাড়তি।
বাড়ার কারণটা কি ভাই?
এটা মাল শর্ট, বৃষ্টির কারণে মাল নষ্ট হয়েছে, দেশি কোনো মাল নাই, দেশি মাল শর্ট, এই কারণে।
ও ঠিক আছে ভাই, তো ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ভালো।
ভাই কি বেচছেন?
কলমি শাক।
কর্মীর শাক না?
জি।
এটা কি রকম বেচছেন ভাই এই শাকটা?
এই শাকটা 15 টাকা বেশি, আবার 20 টাকা বেশি।
এটা কি কেজির হিসাব নাকি ঠিয়া ভাই?
মুটে।
মুডা চাই দেখি, মুডাটা লইন না। এই মুডা কত বেচছেন আজকে?
10 টাকা বেশি, 15 বেশি হয়।
10 টাকা, আর দুই মুঠা 15 টাকা না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছে না? তো ভাই কাঁচা বাজারের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
ভালো চলতেছে না ভাই? ভাই পটল কত করে বেচছেন আজকে?
50 টাকা।
50 টাকা না ভাই? ভাই পটলের রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
কমতে পারছি, দোনোটাই চলে। কাঁচা মাল প্রায়
ও, আরো দুই একদিন আগে এটা কত করে বেচছিলেন ভাই?
60 টাকা কেজি।
60 টাকা না? তাহলে আজকে বাজারে 10 টাকা কমতি নাকি ভাই পটলের রেটটা?
হ্যাঁ,
ভাই শসা কত করে বেচছিলেন?
40 টাকা।
40 টাকা না ভাই? শসা তো একদম তাজা তরকারি নাকি ভাই?
হ্যাঁ,
তাহলে আজকে কত বেচছেন? 40 টাকা না ভাই?
কেজি 40।
40 টাকা। ভাই এটা কি কুমড়া ভাই?
এটা চাল কুমড়া।
চাল কুমড়া নাকি ভাই?
হ্যাঁ,
এটা কত করিয়া বেচছেন? কেজি না ঠিয়া ভাই?
এক কেজি।
কেজি না? কেজি কত ভাই আজকে?
কেজি 50 টাকা বেশি।
50 টাকা। ভাই এমনি ভালো নি ভাই?
হ্যাঁ, দেশি মাল ভালো হবে তো।
নতুন তরকারি হিসাবে ভালো না?
হ্যাঁ,
চাহিদা কেমন ভাই এটার?
আচ্ছা ভালো আছে।
ভালো আছে না ভাই?
হ্যাঁ,
টমেটো কত করে বেচছিলেন?
টমেটো 40 টাকা কেজি।
40 টাকা। ভাই টমেটোটা কোন জায়গার?
টমেটো দেশি টমেটো, দেশি
দেশি টমেটো। এটা কি চালানি নাকি ভাই?
না দেশি।
দেশি না ভাই? এটারে কি তরকারি বলে ভাই?
এটা
ঝিঙ্গা নাকি? ঝিঙ্গা কত করে ভাই আজকা?
60 টাকা কেজি।
60 টাকা না?
জি,
এ ঝিঙ্গার রেটটা কি কমতের দিকে না বাড়তির দিকে ভাই?
এটা কমতির দিকে চলতেছে।
কমতের দিকে চলতেছে না ভাই? করলা কত করে বেচছেন?
কলার কেজি 60 টাকা।
60 টাকা। এটা কি আমাকে দেশি নাকি হাইব্রিড ভাই?
এটা দেশি, দেশি।
দেশি না?
হ্যাঁ,
কি কন ভাই, করলা রেটটা লাগে বাড়তি লাগে ভাই?
কলার রেট কমছে আরো।
কমছে না?
হ্যাঁ, 80 টাকা কেজি।
দুই একদিন আগে কত বেচছেন করলা? 80 টাকা। তাহলে আজকে কত বেচছেন?
60 টাকা।
60 টাকা। ভাই লেবু কত করে বেচছেন? এই লেবুটা কি কি হিসাবে বেচছেন, ডজন না আলি ভাই?
আলি
আলি কত আজকে?
আলি 10 টাকা।
10 টাকা। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে
কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে?
মোটামুটি।
আলু এটা কত করে বেচছেন?
এটা বেশি 20 টাকা।
20 টাকা। এটা তো সাগর আলু সাদাটা নাকি কাকা?
জি জি,
কি আলু রেটটা কি আগের তো কমতের দিকে না বাড়তির দিকে?
এই মোটামুটি আগের রেটই।
আগের রেট না?
জি, লালটা বেশি 30 টাকা।
লালটা কত করে বেচছিলেন? 30 টাকা। এটা সাগর আলুর ভিতরে লালটা না?
জি,
এটা কত বেচছিলেন?
এই আগে আসলে 40 টাকা, এখন 30 টাকা।
আগে 40 টাকা বেচছিলেন, আজকের বাজারে 30 টাকা নাকি কাকা?
জি জি জি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।